জয় মৃত্যু সঞ্জীবন, আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি। বুঝতে পারছেন একটি টপিক নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে খুব কার্যকরী একটি প্রয়োগ। প্রয়োগটা বুঝে নেন। বলছে, কাহারো মনে মহব্বত সৃষ্টি করিতে চাহিলে এই কাজটি অতি কার্যকর। প্রথমে যাহার মনে মহব্বত সৃষ্টি করিতে চাও তাহার পুরাতন ব্যবহৃত একটি কাপড় আনতে হইবে। তারপর সেই কাপড়ে মানে বলছে হচ্ছে হাবরু আহ মারু দ্বারা নিজে তাসবিরটি অঙ্কন করিতে হবে। মানে ব্যবহার করা কাপড়ে কালো কালি দিয়ে, মানে এই যে দোয়াটি দেওয়া হয়েছে সেই দোয়াটি হচ্ছে কালো কালি দিয়ে লিখে দেবেন। লিখে দেওয়ার পর যাই হোক, প্রথমত আপনার হচ্ছে গিয়ে কালো কালি দিয়ে সেই যাকে বশ করবেন, যার উপর মহব্বত পয়দা করবেন, এই যেখানে বলেছে যে কয়েক ঘন্টার মধ্যে মহব্বত সৃষ্টি করে পয়দা করে, এটি হচ্ছে কিতাবুল ফেরোয়ানা 171 নম্বর হচ্ছে কি এটি হচ্ছে প্রয়োগ, মন্ত্রের প্রয়োগ, কিতাবুল ফেরোয়ানা। সবাই দেখে নেন, যার কাছে আছে সে করে নেবেন, যার কাছে নেই তাদের উদ্দেশ্য আমার দেওয়া। কি বলছে, বা ব্যবহার করা কাপড়ে কালো কালি দিয়ে সেই কালো কালি দিয়ে আপনার হচ্ছে গিয়ে এই আরবিতে যে দোয়া আছে ডান দিক থেকে বাম দিকে লিখতে হবে। আরবিতে যে দোয়াটা দিয়েছে, বুঝেন ব্যাপারটা, এই আরবিতে যে দোয়াটা দেওয়া আছে এই দোয়াটা ডান দিক থেকে বাম দিকে লিখবেন। এবং লেখার পর কি বলছে, নিচে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তাহার মাতার নাম লিখিতে হইবে। তারপর এই তাসবিরটি দ্বারা সলিতে বানিয়ে সেই সলিতে দ্বারা প্রদীপে জ্বালাইতে হইবে। প্রদীপের মুখ যেন কাঙ্ক্ষিত মেয়ের বা ব্যক্তির বাড়ির দিকে হয়, এইভাবে তাসবিরটি আগুনে জ্বালাইতে হইবে। মানে এই কাজটি করলে কয়েক ঘন্টার মধ্যে মহব্বত পয়দা করা যাবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মহব্বত পয়দা করা, মানে মেয়ে ছেলে কিন্তু ছুটে চলে আসবে, পাগলে চলে আসবে, এরকম কিন্তু ব্যাপার না। আগে বুঝতে হবে, এটা হচ্ছে কারোর মনে মহব্বত সৃষ্টি করা, পয়দা করার একটি আমল, একটি তাসবির। দেখা যাচ্ছে যে আপনি তাকে ভালোবাসেন, আপনি তার জন্য পাগল, কিন্তু সে কোনো রকমভাবে আপনাকে ভাও দিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটি করতে পারবেন। এটা হচ্ছে তার ব্যবহৃত কাপড়ে কালো মোটা মার্কাল কালিতে এটা লিখবেন। লেখার পর একটি প্রদীপ বানাবেন। প্রদীপ বানিয়ে প্রদীপে ঘি দেবেন। ঘি দিয়ে সে ব্যক্তির যাকে, যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে চান তার বাড়ির দিকে প্রদীপের মুখ করে সেইখানে বসে নিয়ে আপনি তার দিকে, বাড়ির দিকে মুখ করে নিয়ে তার মুখটা স্মরণ করবেন এবং প্রদীপের সলতেটা জ্বলবে। রাত্রেবেলা সন্ধিক্ষণে কাজটি করবেন। প্রদীপ নিভে গেলে আবার আপনি পুনরায় হচ্ছে কি আপনার নিত্যক্রিয়া করতে পারবেন। একটি দিন কাজ করলেই আপনার প্রতি তার মহব্বত সৃষ্টি হয়ে যাবে, আপনার জন্য তার প্রতি মহব্বত, তার মনে মহব্বতের আগুন জ্বলে উঠবে, চিরাগের আগুন জ্বলে উঠবে। এবং আপনাকে যে এক সময় হচ্ছে দেখতে পেত না, আপনার সাথে ঠিকঠাক আপনাকে সময় দিত না, আপনাকে ঠিকঠাক হচ্ছে প্রাইভেসি দিত না, এখন সে আপনাকে প্রাইভেসি দেবে, সে আপনাকে দেখতে পারবে, তার মনে মহব্বত সৃষ্টি হবে, ভালোবাসার সৃষ্টি হবে এবং ধীরে ধীরে সে আপনার বাধ্যগত হবে। খুব পরীক্ষিত এবং খুব প্রভাবশালী একটি ক্রিয়া। এটি হচ্ছে কিতাবুল ফেরওয়ানার হচ্ছে 172 নম্বর পেজ, দেখে নেন। যারা হচ্ছে এখনও এই ধরনের কিতাব কিনতে পারেননি অর্থের অভাবে, তাদের উদ্দেশ্যে আমি দিয়ে দিলাম। খুব প্রভাবশালী একটি আমল, কাজ করলে অবশ্যই কাজ হবে। মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পন্ন করবো। জয় মা, জয় মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন।